বর্তমান সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পরিবারের সবাইকে হারিয়ে দেশকে জেতানোর লড়াইয়ে আছেন।
মাগুরা ১, সেখানে আমরা এবার নমিনেশন দিয়েছি Shakib Al Hasan.
একদিকে শোনা যাচ্ছে Shakib Al Hasan পাকিস্তান সুপার লিগে ফিরছেন, লাহোর কালান্দার্স তাকে চায়, তিনিও বিসিবির কাছে ছাড়পত্র চেয়েছেন। ক্রিকেট ভক্তরা খুশি, মাঠে ফিরছেন দেশের সেরা অলরাউন্ডার। অন্যদিকে ঠিক সেই মুহূর্তে এসে পড়ল আরেকটা বাউন্সার, তাও মাঠে নয়, শেয়ার বাজারে। সোনালী পেপারের শেয়ার দর কারসাজির দায়ে সাকিব আল হাসানকে 2 কোটি 26 লাখ টাকা জরিমানা করেছে বিএসইসি। শুধু তাই নয়, আরও 12 জন সহ মোট 13 জনকে 29 কোটি টাকার চওড়া ছক্কা হাঁকিয়েছে নিয়ন্ত্রণ সংস্থা। এপ্রিল মাসের এনফোর্সমেন্ট রিপোর্টে বেরিয়ে এসেছে এই তথ্য। অবস্থা এমন দাঁড়িয়েছে, পিএসএলে বল হাতে উইকেট নেওয়ার আগেই সাকিবের জরিমানা গুনতে হচ্ছে। একদিকে খেলার মাঠে ফেরার আশায় অনুশীলন, অন্যদিকে কোটিপতি জরিমানা। এ যেন ক্যারিয়ারের দুই ইনিংসে দুই বিপরীত স্কোর কার্ড। শেয়ার বাজারে যারা বিনিয়োগ করেন তাদের কাছে হয়তো এই অলরাউন্ড পারফরমেন্স নতুন কিছু নয়, তবে সাকিব ভক্তরা চাইছেন মিস্টার অলরাউন্ডার মাঠে বল হাতে চমক দেখান, শেয়ার খেলায় না। এদিকে বৃহস্পতিবার জানা গেছে, পাকিস্তানে খেলতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে ছাড়পত্র চেয়েছেন সাকিব। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছে বিসিবির ক্রিকেট অপারেশনস বিভাগের একটা সূত্র। এখন দেখার বিষয় পিএসএল এর আগেই এই জরিমানা মিটে যায় কিনা। এখন দেখার বিষয় পিএসএল এর আগেই এই জরিমানা মিটে যায় কিনা, নাকি মাঠে নামার আগেই জরিমানা রিভিউ নিতে হবে সাকিব আল হাসানকে। জিসান আহমেদ, kaler kantho.